আমি সত্যিকার অর্থে খুব মুগ্ধ হয়ে শুনছিলাম সবার কথা। কথা খুব বেশি বলবো না, জাস্ট দু মিনিট কথা বলবো। একটি বিষয় আমাদের একজন শিক্ষার্থী এখানে বলেছিল, আমাদের বোধহয় ইসলামিক ছাত্র আন্দোলনের যে সভাপতি বোধহয় উনি, তাই না? উনি একটা কথা বলেছিল যে পরিবর্তনটা আসলে নিজ থেকে করা দরকার। আমি মানে এরকম খুব ভালো বক্তৃতা দিচ্ছি, ভাষণ দিলাম, কিন্তু পেছনে যে আবার আমি আবার অন্য কিছু করলাম, সেটা তো আসলে দ্বিচারিতা। আমি একটা প্রত্যাশা রাখবো আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে আমরা যারা এই সমাজে বসবাস করি, আমরা তো আমাদের একটা সভ্য সমাজে বসবাস করি, তাই না? সেক্ষেত্রে আমাদের যেটি হওয়া উচিত সেটি হচ্ছে আমরা দ্বিচারিতাপূর্ণ কিংবা এই যে দুই এক মুখে দুই কথা এরকম কোনো কথা বলবো না। আমরা যেটি বলবো সেটাই মিন করবো এবং সেই কাজটাই মূলত আমরা করবো। এই অনুরোধটা আমার আপনাদের সবার কাছে আমি আমি অনুরোধ করব। আর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই যে প্রতিপাদ্য যেটি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা যদি দেশকে বদলাতে চাই তাহলে আমার প্রথমে আগে নিজেকে বদলাতে হবে। আমি যদি নিজেকে বদলাতে পারি, নিজেকে বদলানোর পরে আমি আমার পরিবারকে বদলাতে পারবো। আমি আমার পরিবারকে বদলাতে পারলে, এরকম যদি সবাই মিলে আমাদের পরিবারকে বদলাতে পারি, তাহলে আমরা একটা উপজেলা, জেলা, বিভাগে আমরা দেশ বদলাতে পারবো এবং দেশ বদলাতে পারলে আমরা সারা বিশ্বকেই বদলাতে পারবো। এই বিষয়টিকে আমাদের ধারণ করা উচিত যে আমরা সত্যিকার অর্থেই যে আমাদের কীভাবে কী কাজ করলে আমরা এই দেশকে বদলাতে পারবো, একই সাথে বিশ্বকেও বদলাতে পারবো। আর তারুণ্য এবং তরুণকে যেখানে ইনভলভ করা হয়েছে, আপনারা জানেন যে আমরা এই যে পাঁচ আগস্ট কিংবা আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবে যা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করে যে আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে পরিবর্তনটি হয়েছে, তার অন্যতম একটা লক্ষ্য ছিল এই এই পরিবর্তন। অলরেডি আমি বলেছি যে বদলানোর বিষয়টি। একটা সমাজ ছিল যেখানে আপনার ইনজাস্টিস ছিল হয়তো, যেখানে আপনার এই বঞ্চনা ছিল, লাঞ্ছনা ছিল, বিচারহীনতা ছিল, সেগুলোকে পরিবর্তন করে এখন নতুন একটি বাংলাদেশের সম্মুখে আমরা দাঁড়িয়ে। এখন একটি জিনিস হচ্ছে, আরডিও সাহেব অনেকগুলো কথা বলেছে, এক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমার অনেক কথা সে বলে দিয়েছে, আমি আর একই কথা রিপিট করব না। কিন্তু একটি বিষয় হচ্ছে, আমরা যেন অতীতের সেই স্রোতে আবার গা ভাসিয়ে না দেই, ঠিক আছে? একটা কথা এরকম এসেছে যে অনেকে আবার সে আগে যেরকম ছিল, ওই বাইকের কথা এসছে, একজন গাড়িতে চলছে, তার পেছনে আরও পাঁচটা বাইক যাচ্ছে, কি কারণ উদ্দেশ্য আমরা বুঝি। সরকারি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে কিন্তু তারা যাচ্ছে। এই বিষয়গুলো আমাদেরকে সচেতন হতে হবে। একটি জিনিস হচ্ছে, আমরা যদি কাউকে করাপ্ট বলি, একজন মানুষ করাপশন করার জন্য একা একা কিন্তু করাপশন করতে পারবে না। সে করাপ্ট হতে হলে তার জন্য আরেকজন লাগবে যে তাকে সেই করাপশন করার জন্য সহযোগিতা করবে। মানে একজন দাতা থাকতে হবে, একজন গ্রহীতা থাকতে হবে। এখন একজন মানুষ যদি আপনার কাছে অবৈধ কিছু চায়, আপনি যদি তাকে না দেন, তাহলে সে কিন্তু সে করাপশনে জড়াতে পারছে না। এখন আপনি হয়তো বলতে পারেন আমি যে কাজটা করছি সে কাজটা হচ্ছে না। তার জন্য কিন্তু আমাদের বিশেষ কিছু মনিটরিং টুল আছে, আমরা টুল বলি, যেগুলো ব্যবহার করলে আমরা সকল ধরনের প্রতিবন্ধকতা প্রতিরোধ করতে সক্ষম সক্ষম হতে পারি আর কি। আমরা আজকে আজকে সমন্বয় সভা ছিল আমার ওখানে, সেখানে আমরা একটা কথা বলেছি বিশেষ করে যে আমাদের লোভ লোভী হলে চলবে না।
একজন ফোন করে বলল, ভাই আপনার পিনকোডটা বলেন তো বিকাশের। কেন কি হয়েছে ভাই? বলে যে আপনার অ্যাকাউন্টে আপনি তো পাঁচ হাজার টাকা পাইছেন লটারিতে, সেটা পাঠাবো। এরকম অনেক আছে না যে আমরা দিয়ে দেই, এরকম আপনাদের মধ্যে অনেকেই আছে, দেখবেন যে আপনারা যারা জনপ্রতিনিধি আছেন আপনাদের কাছে কিন্তু অনেকেই আসে যে এরকম অমুকে এরকম ফোন দিয়ে বলছিল যে এই তুমি পিনটা দাও তাহলে তোমার পাঁচ হাজার টাকা দেবো, কারণ তুমি লটারিতে পাঁচ হাজার টাকা জিতছো। এখন আমার যদি লোভ হয় আমি তাকে কী করবো, পিনকোডটা দিয়ে দেবো। আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ছিল, টাকাটা নেই হয়ে গেছে। আবার অনেকে বলে যে দুই হাজার টাকা পাঠান, পাঁচ হাজার টাকা পাঠান, আমি হচ্ছে এই আপনি মনে করেন যে বিশ হাজার টাকা পাবেন, আপনাকে দিচ্ছি। আমরা অনেকে দিয়ে দিই না। এই কাজগুলো করা যাবে না, আমাদেরকে লোভী হওয়া যাবে না। আমাদের জীবন কিন্তু খুবই স্বল্প সময়ের, যারা জন্মগ্রহণ করেছি তাদের মৃত্যুবরণ করতে হবে। এই পৃথিবীতে মানে অনেক নজির আছে, হাজার হাজার মহাপরাক্রমশালী সম্রাট ছিলেন, তাদের জন্ম হয়েছিল পঞ্চাশ ষাট সত্তর আশি আশি ধরলাম একশো বছর পরে তারা কিন্তু পৃথিবী থেকে চলে গেছেন। অনেকে সম্মানের সাথে গিয়েছেন, অনেকে অসম্মানিত হয়ে বিদায় নিয়েছেন। আমরা নিশ্চয়ই অসম্মানিত হতে চাই না, এবং সেই বিষয়গুলো বিবেচনা করে আমরা আমি আপনাদের কাছে অনুরোধ করব, নামাজের সময় হয়েছে, আপনারা সকলে আমরা যেন সবাই মিলে এই যে বাংলাদেশ যে একটি নতুন বাংলাদেশের পরিণত হওয়ার একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা সবাই মিলে একসাথে কাজ করতে চাই। এখানে তরুণদেরকে বেশি ইফোর্ট দিতে হবে, তাদেরকে সবার সামনে এগিয়ে আসতে হবে। আর একটি বিষয় হচ্ছে যে তারুণ্য কিন্তু কখনোই শরীরের অবকাঠামো বয়সের ফ্রেমে বাঁধা যায় না। অনেক কথা আছে, এগুলো এখন আসলে বলার সময় না। তো আমরা সবাই মিলে আমাদের প্রচেষ্টা থাকবে যে আমাদের যে পরিবর্তনের মুখে আমরা দাঁড়িয়ে আছি, যে পরিবর্তনকে নিয়ে আমরা কাজ করছি, সেই পরিবর্তন যেন সত্যিকার অর্থেই পরিবর্তিত হয়, সেটি যেন আবার কোনো কিছুর পুনরাবৃত্তি না হয়, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। একই।